জান্নাতুল সুমাইয়া হিমির বিতর্কিত পোশাক নিয়ে এবার সরাসরি মুখ খুললেন ঢালিউডে আলোচিত অভিনেতা ডিপজল। সাম্প্রতিক একটি অনলাইন সাক্ষাৎকারে ডিপজল বলেন, আজকালকার মেয়েরা কি পরছে, কিভাবে নিজেদের উপস্থাপন করছে সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে মিডিয়ার কাজ করলে একটা দায়িত্ব থাকে, দর্শকদের দিকটা একটু ভাবতে হয়। এই বক্তব্য অনেকেই ডিপজলের পক্ষ নিচ্ছেন, আবার কেউ কেউ মনে করছেন তিনি হিমিকে লক্ষ্য করে কথা বললেও নাম না নিয়েও কটাক্ষ করছেন। সম্প্রতি হিমির একটি ছবি ভাইরাল হয়, যেখানে তাকে ছোট পোশাকে দেখা যায়। অনেকে এই ছবি নিয়ে সামাজিক মাধ্যমে নেতিবাচক মন্তব্য করতে থাকেন। কেউ কেউ বলছে, এইভাবে ভাইরাল হতে চাইলে তো অভিনয় শেখার দরকার নেই। ডিপজলের কথার ইঙ্গিত আছে, মিডিয়া ব্যক্তিত্বদের পোশাক নিয়ে মানুষের দৃষ্টিভঙ্গির কথা তিনি বুঝতে পারছেন, কিন্তু একসাথে সম্মান আর স্টাইল বজায় রাখা দরকার। হিমি অবশ্য এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি, তবে তার ভক্তরা বলছেন নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করাই অপরাধ। এমন প্রশ্নে তারা হিমির পাশে দাঁড়িয়েছেন। এই ঘটনার পর অনেকেই বলছেন, মিডিয়া পেশায় ব্যক্তিগত স্বাধীনতা যেমন জরুরি, তেমন দায়িত্ববোধও গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন, একজন শিল্পীর পোশাক নিয়ে এত আলোচনা করা ঠিক? মতামত জানান কমেন্টে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।